মাধ্যমিক দু হাজার ছাব্বিশের আজ কিন্তু তৃতীয় দিন, আর আজ ছিল কিন্তু ইতিহাস পরীক্ষা। দুদিন ছুটি পেয়েছে ছেলেমেয়েরা, তারা কতটা সময় কাজে লাগাতে পেরেছে সেটা তো তাদের মুখ থেকে শুনে নেব। সিলেবাস বহির্ভূত কোনো প্রশ্ন, পরীক্ষা সেন্টারে কোনো রকম প্রবলেমেটিক সমস্যার মধ্যে তারা ফেস করেছে কিনা, সমস্ত কিছু কিন্তু তাদের মুখ থেকে শুনে নেব। পরীক্ষার প্রশ্ন বিগত বছরের তুলনায় এবছর সোজা নাকি কঠিন সেটাও কিন্তু তারা বেরোচ্ছে এক এক করে, তাদের কাছ থেকে আমরা শুনবো। আর তারা কতটা ভালো পরীক্ষা দিল, নেক্সট যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো নিয়ে তারা কতটা ভালো দেবে বা কেমন প্রিপারেশন রয়েছে সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিও।
ভিডিওতে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দুদিন ছুটি পেয়েছিলে, সবাই বলছিল প্রশ্ন কঠিন হবে, কঠিন কি হয়েছে?
না না, কমনই এসছে সব।
সব কমন এসছে। ভাই পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ইতিহাস পরীক্ষার প্রশ্ন সোজা না কঠিন এসছে?
সোজা এসছে।
আচ্ছা, সবাই ভাবছিল যে দুদিন সময় পেয়েছে তাদের কিনা প্রশ্ন কঠিন হবে, কেমন কমন পেয়েছিল সব?
হ্যাঁ, কমন পেয়েছি,
আর পরীক্ষা সেন্টারে গার্ড কেমন দিচ্ছে?
ভালোই দিচ্ছে।
কোনো প্রবলেম হচ্ছে না তো?
না না,
বিগত বছরের তুলনায় এবছরের পরীক্ষা কত, মানে প্রশ্নটা কতটা সোজা ছিল?
অনেক সোজা ছিল।
সব কমন এসছে।
হ্যাঁ।
নেক্সট দিন ভূগোল পরীক্ষা কতটা ভালো হবে বলে মনে করছো?
এ হবে, ভালো হবে।
সব থেকে কোন সাবজেক্ট নিয়ে বেশি টেনশনে রয়েছে?
ইতিহাসটা নিয়েছিলাম।
বেস্ট অফ লাক, পরীক্ষা ভালো হোক তোমার।
হ্যাঁ দা, ঠিক আছে, thank you.
Thank you. তোমার নাম? তোমার নাম?
আমার নাম শুভম ঘোষ।
আচ্ছা, ইতিহাস নিয়ে সবাই টেনশনে ছিল, ভাবছিল যে দুদিন ছুটি, পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়নি, সেরকম ভালো হয়নি, মোটামুটি।
মোটামুটি হয়েছে। ইতিহাস পরীক্ষা নিয়ে তো সবাই টেনশনে ছিল, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে?
ভালো ভালো।
আচ্ছা, অনেকে ভাবছিল যে দুদিন ছুটি পেয়েছে মনে হয় প্রশ্ন বোর্ড থেকে কঠিন করবে, এই প্রশ্ন কি কঠিন হয়েছে আদতেও?
না, আমার
পরীক্ষা সেন্টারে গার্ড কেমন দিচ্ছে?
খুব টাইট, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, Thank you. বোন তোমার নাম?
অন্বেষা দে, চৌগাছা মডেল একাডেমি।
কোন স্কুল থেকে এসছো? আচ্ছা, দুদিন ছুটি পেয়েছিলে তো কেমন হয়েছে পরীক্ষা আজকে?
ভালোই হয়েছে।
বড় প্রশ্ন যে আট নম্বরের প্রশ্ন, সেটা কি কমন ছিল?
হ্যাঁ ছিল।
কি এসছে আট নম্বরের প্রশ্ন এবছর?
মহাবিদ্রোহ।
মহাবিদ্রোহ তো সবাই বলেছিল এবছর আসবে, সেটা তো এসছে, অনেক ইউটিউবে দেখেছি। আচ্ছা, নেক্সট ডে তো ভূগোল পরীক্ষা রয়েছে, ভূগোল পরীক্ষা নিয়ে কোনো কি টেনশন আছে নাকি?
না।
আর সাতটা সাবজেক্টের মধ্যে কোন সাবজেক্টটা নিয়ে বেশি ভীতস্ত তুমি?
ভৌত বিজ্ঞান।
ভৌতবিজ্ঞান। তো ভৌতবিজ্ঞান তো এখনো দেরি আছে, আশা করবো যে পরীক্ষা ভালো হবে। পিডি স্টাডি সেন্টারের পক্ষ থেকে বেস্ট অফ লাক.
আচ্ছা, thank you.
Well done. নাম?
আমার নাম রাহুল বিশ্বাস।
ইতিহাস পরীক্ষা কেমন হলো?
প্রশ্ন হিসাবে ভালো হয়েছে।
কত নাম্বারের প্রশ্ন কি আজকে পুরো ফুল কমন ছিল? সবাই বলছে কমন ছিল।
হ্যাঁ, আমার তো ছিল, এখন অন্যের কথা জানি না।
সাতটা সাবজেক্টের মধ্যে টেনশন রয়েছে কোন সাবজেক্ট নিয়ে?
টেনশনের সাবজেক্ট হয়ে গেছে।
মানে কমপ্লিট হয়ে ইংলিশ ছিল নাকি?
হ্যাঁ।
ভৌতবিজ্ঞান বা অঙ্ক নিয়ে কোনো টেনশন নেই?
না,
আচ্ছা, তো পরীক্ষা তো শেষ হয়ে যাবে, তারপর পরবর্তীতে কি করার ইচ্ছা রয়েছে?
এখনও ওইসব নিয়ে ভাবিনি কিছু, তবে পরবর্তীতে ভাবনা চিন্তা করে দেখব। এখন পরীক্ষা শেষ হওয়ার মুখে,
PD study সেন্টারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, তোমার পরীক্ষা ভালো হোক। ভাই, তোমার নাম?
দীপ সমাদ্দার,
কোন স্কুল থেকে এসছো?
রাজাপুর ট্যাংরা রামপুর হাই স্কুল।
তো আজকের পরীক্ষা নিয়ে কি টেনশন ছিল একটু নাকি?
না, টেনশন ছিল না, মানে সব প্রশ্ন কমনই পেয়েছি।
বাহ। তো আহ, বা- বাংলা এবং ইংরেজি পরীক্ষা কেমন হয়েছে?
বাংলা ইংরাজি, বাংলা হয়েছে তোমার এইটটি ফাইভ পার্সেন্ট নাম্বার পাবো, আর হচ্ছে ইংলিশে এইটটি এইট এরকম।
বা ভেরি গুড। আচ্ছা, আহ, সাতটা সাবজেক্টের মধ্যে অনেকেই তো বলছে দেখছি ফিজিক্যাল সায়েন্স বা ম্যাথামেটিক্স নিয়ে টেনশন, তোমার কোন সাবজেক্ট নিয়ে টেনশন রয়েছে?
আমার এ দুটোই,
এই দুটোই এই দুটোই টেনশন রয়েছে। আচ্ছা, এই দুটো সাবজেক্টের টেনশনের কারণটা কি? সবাই এই ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথামেটিক্স নিয়ে টেনশন করে কেন? তোমার কি বলে মনে হয়, মানে তোমার পার্সোনালি কি মতামত?
কারণ এই ফিজিক্যাল সায়েন্সে অনেকগুলো অঙ্ক থাকে, তো এই অঙ্কগুলো কঠিন হয় অনেক।
মানে ফিজিক্যাল সায়েন্সের যে প্রবলেমেটিক কোশ্চেনগুলো থাকে সেটা নিয়ে সমস্যা। তো আহ, দুদিন টাইম পেয়েছিলে ইতিহাস পরীক্ষার, তোমার কি মনে হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের আগেও একটা সময় যদি ফ্রি পাওয়া যেত তাহলে কি ভালো হতো?
হ্যাঁ, অনেকই ভালো হতো।
তো সোমবার দিন তোমাদের মনে হয় ম্যাথামেটিক্স পরীক্ষা রয়েছে, রবিবার একটা ফাঁকা পাবে, আশা করবো এই দিনটা কাজে লাগাবে। আর টেনশনের কোনো কারণ নেই, টেনশন ফ্রি ভাবে পরীক্ষা দেবে। পিডি স্টাডি সেন্টারের পক্ষ থেকে তোমাকে জানাই বেস্ট অফ লাক, তোমার পরীক্ষা ভালো হোক।
ঠিক আছে, ধন্যবাদ।